হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে টপস এবং স্কার্টের ভিডিও দেখব, যেগুলোতে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর ভিউয়ার্স, thrift shop একটি হোলসেল শপ, আপনি যদি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে ধরনের ড্রেসগুলো দেখানো হয় এগুলো কিন্তু আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে। আর ভিউয়ার্স, এই ভিডিও থেকে ড্রেস চয়েস না হলে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা প্রথমে যে স্কার্টটা দেখবো এটা কিন্তু নেটের স্কার্ট, ইনার করা আছে। আর স্কার্টের ক্ষেত্রে বলতে চাই, অবশ্যই আপনি ওয়েস্টগুলো জেনে নেবেন, বিশেষ করে যারা pencil cut স্কার্ট নেবেন, এগুলো কিন্তু সাধারণত 28 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে। সো এটা দেখতে পারেন, এটা সেমি ক্রেপ করা আছে কফি কালারের মধ্যে। দেন পরে যেটা দেখবো এটা প্রিন্টের, আর এটা কিন্তু যে বাটন স্টাইলগুলো কিন্তু অনেকেই চয়েস করেন, বাট আমরা হচ্ছে কি যে প্রত্যেকটা ভিডিওতে আসলে সব ধরনের ডিজাইনগুলো দিয়ে থাকি। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। সো এটা থাকবে কটনের মধ্যে, গ্যাবার্ডিংয়ের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন, এটা pencil cut black colour. So প্রিন্টের মধ্যে এটা কিন্তু পেন্সিল কাট, চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা আছে। দেন পরে আমরা যেটা দেখবো এটা ফিশ কাট করা। দেন পরে এটা দেখতে পারেন, এটাও থাকবে সুইস কটনের মধ্যে। সো বেশ, পরে যেটা দেখবো এটা লিনেন ফ্যাব্রিকের মধ্যে করা আছে, এটা প্লেটের ডিজাইনের মধ্যে ছিল। দেন পরে এটা দেখতে পারেন আপনি। দেন এটা টেপ করা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর এটা কিন্তু একটু শর্ট প্যাটার্নে। ইনফ্যাক্ট আমাদের স্কার্টগুলো আসলে শর্টই হয়ে থাকে, এগুলোর ম্যাক্সিমাম লেন্থ কিন্তু 36 পর্যন্ত, সাধারণত আপনি 32, 30, 34 এর মধ্যেই পেয়ে যাবেন। ব্রাউন কালার ছিল, গোল্ডেন ব্রাউন কালার। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। তো পরে এটা দেখতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে পেন্সিল কাট, আর পেন্সিল কাটগুলো কিন্তু ডিভাইডেড করা থাকে, প্লাস পকেট জিপার এগুলো দেওয়াই থাকে সাধারণত। দেন এটা দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে ছিল পেন্সিল কাট। দেন পরে যেটা দেখবো এটাও পেন্সিল কাট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সেটা থাকবে লিলেন ফ্যাব্রিকের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়াল দেখতে পারেন। সে বেশ, পরে এটা দেখবো গোল্ডেন ব্রাউনের মধ্যে, আর এটা প্লেটের ডিজাইনের মধ্যে ছিল। সে বেশ, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। অফলাইনের ক্ষেত্রে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস কথা হবে। আল্লাহ হাফেজ।